দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকলেও চরম অস্বস্তিকর গরম শহর কলকাতায় এখনও বেশ কয়েকদিন বজায় থাকবে অস্বস্তিকর আবহাওয়া, তেমনটাই জানিয়েছেন আলিপুর হাওয়া অফিস। কলকাতায় শনিবার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ যথাক্রমে সাঁইত্রিশ দশমিক এক ডিগ্রি এবং উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় বেশি। পাশাপাশি আবহাওয়া দফতরের তরফে দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলায় শনিবার তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। ওই তিন জেলা বাদে দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলিতেও তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে বলে পূর্বাভাস। এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বীরভূম এবং মুর্শিদাবাদে শনিবার বিকেলের পর হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। অন্যদিকে শনিবার উত্তরবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টিতে ভিজতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে।